Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের অনুষ্ঠান বাড়ির মতো মিক্স ফ্রুট চাটনি বানিয়ে দেখাবো। তো এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি আর নিয়েছি পাতিলেবু, অর্ধেক পাতিলেবু, আর এখন এখানে আর পরিমাণ মতো চিনি নিয়েছি। এখন এখানে আমি এক কাপ গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তাতে এক কাপ পরিমাণে জল দিয়ে দিলাম বড় কাপের, আর দিয়ে দিলাম সামান্য নুন। তো নুনটা দেওয়ার পরে জলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে দিয়ে দেবো আমি চিনি, জলের পরিমাণ আমি চিনি নিয়েছি, চিনি দিয়ে দিলাম। চিনিটাও মেল্ট হয়ে আসছে। এবার দেখুন এই পর্যায়ে আমি কিন্তু ওই যে পাতিলেবু কেটে রেখেছিলাম সেই অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দিলাম। তো পাতিলেবুর রসটা চিপে আমি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন যে ড্রাই ফ্রুটসগুলো আমি রেখেছিলাম, কিশমিশ, কাজু বাদাম, খেজুর, আমসত্ত্ব, এইগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে একটু ভালো করে সেদ্ধ করে নেবো। এই যে ফুটে উঠেছে আর ঘন হয়ে আসছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আমি চাটনিটাকে ঘন করে নিচ্ছি। তো ঘন করে নেওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি আর একটু ঠান্ডা হয়ে এসছে। এবার আমি কিছু ফল কেটে রেখেছিলাম, আপেল, কমলা লেবু, তারপরে আঙুর ফল, এইগুলোকে আমি এখন এই সাথে মিশিয়ে দিলাম চাটনির সাথে, চাটনির মধ্যে। আর এতে পরে মেশালে কিন্তু ফলগুলো কালারটা একদম নষ্ট হবে না, ফলের দেখতেও সুন্দর লাগবে আর খেতে কিন্তু অপূর্ব হয়। একদম অনুষ্ঠান বাড়ির মতো আপনারা বানিয়ে খেয়ে দেখবেন।
তো এই তো রেডি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতো ফ্রুট চাটনি। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন ভিডিওটা প্রচুর পরিমাণে। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye.